আসসালামু আলাইকুম, welcome back to my channel Rita's kitchen. আজ মাছের অথেন্টিক একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তৈরি করে দেখাবো suji diye loitta fry. খুব সহজেই পারফেক্টলি এই লইট্টা ফ্রাইটি তৈরি করা যায়। অসম্ভব লোভনীয় সুজি দিয়ে এই লইট্টা ফ্রাইটি খেতে। চলুন শুরু করা যাক। আমি এখানে কিছু লইট্টা মাছ পিস পিস করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজে কেটে নিতে পারেন। অবশ্যই লইট্টা মাছগুলো ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। অল্প হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই বুঝে দেওয়া লাগবে। অল্প লাল মরিচের গুঁড়া নিয়ে নিলাম, অল্প গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লেবুর রস। অবশ্যই লেবুর রসটা দেওয়া ট্রাই করবেন, এতে করে টেস্টটা ভালো হয়। সব মশলাগুলো আগে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো কিছুটা মেখে নিয়ে দেন লইট্টা মাছের সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। লইট্টা মাছগুলো ম্যারিনেট করে 20 মিনিট রেস্টে রেখে দিব। 20 মিনিট পর লইট্টা মাছগুলো কোট করে নেওয়ার জন্য চলে এসেছি। কিছুটা সুজি প্লেটে নিয়ে নিচ্ছি লইট্টা মাছগুলো কোট করে নেওয়ার জন্য। লইট্টা মাছগুলো কোট করে নিচ্ছি। লইট্টা মাছ থেকে অনেকটা পানি বের হয়েছে, পানিটা অবশ্যই ঝরিয়ে নিতে হবে, দেন কোট করে নিতে হবে। দেখুন সুন্দর করে কোট করে নিয়েছি। এভাবে loitta fry করলে বড় ছোট সকলেই খুবই পছন্দ করবে। সবাই বেসন কিংবা ময়দা দিয়ে loitta fry করে থাকেন, তবে এভাবে সুজি দিয়ে লইট্টা মাছ কোট করে ফ্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। সন্ধ্যায় চায়ের সাথে এই লইট্টা ফ্রাইটি খেতে দারুণ লাগে, সাদা ভাতের সাথেও অসাধারণ লাগে খেতে।
দেখুন, ভালোভাবে পানিটা চেপে নিচ্ছি, দেন সুন্দরভাবে কোট করে নিচ্ছি। খুবই ইজি লইট্টা ফ্রাইটি তৈরি করা। যারা লইট্টা মাছ খেতে পছন্দ করেন তাদের অসাধারণ লাগবে এই লইট্টা ফ্রাইটি খেতে। লইট্টা মাছগুলো কোট করে নেওয়া হয়ে গিয়েছে। ভেজে নেওয়ার প্রসেসে চলে এসেছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে কোট করে নেওয়া লইট্টা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করার প্রয়োজন নেই, যেহেতু লইট্টা মাছ নরম তাই ভেঙে যেতে পারে। গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিচ্ছি লইট্টা মাছগুলো। এক পিঠ কিছুটা হয়ে গেলে একটা স্টিক দিয়ে উল্টে দিচ্ছি। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তেল থেকে লইট্টা মাছগুলো উঠিয়ে নিচ্ছি।
এবার গরম গরম সার্ভ করার পালা। আশা করছি আমার আজকের loitta fry রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.